রাঙ্গামাটির পার্বত্য এলাকায় ঘুরতে এসে পার্বত্য এলাকার বাসিন্দাদের লোক সংস্কৃতির বৈশিষ্ট্য দেখা হবে না তা কি হয়? তাই চলে এলাম আদিবাসী মার্কেটে। সুতরাং চলুন ভিতর বাহির সব দেখে আসি। এই আদিবাসী মার্কেটের বিশেষত্ব হচ্ছে এখানে সবকিছু তাদের নিজস্ব তৈরি ও উৎপাদিত। কিন্তু যখন সেই মার্কেট হয়ে ওঠে কোনো জাতির ঐতিহ্য আর সংস্কৃতির সাক্ষী, তখনই তা আমাদের কাছে দর্শনীয় হয়ে ওঠে। পাহাড়ি বনজ প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ। তাদের প্রত্যেকের ঘরে রয়েছে নিজস্ব তাঁত, যা দিয়ে তারা চরকা ও তাঁতের সাহায্যে অত্যন্ত চমৎকার বস্ত্র তৈরি করে থাকে। আর তাদের এই বস্ত্রশিল্পের কাঁচামাল সাধারণত জুম খেতে উৎপাদিত তুলা ও প্রাকৃতিক উপকরণ থেকেই আসে। তাছাড়া বনজ ফল ফলাদি, তরিতরকারি, চিকিৎসার জন্য ঔষধ, পানীয় জল, আসবাবপত্র, লাকড়ি, গৃহ নির্মাণের গাছ, বাঁশ ইত্যাদির জন্য আদিবাসীরা বনের উপর নির্ভরশীল। এছাড়াও তারা তাদের নিজেদের ও বিক্রির জন্য পোশাক ও অলংকার নিজেরাই তৈরি করে থাকে।